ইলিশ পোলাও রান্নার অথেন্টিক রেসিপিটা এখনও পর্যন্ত তেমন কাউকেই দেখলাম না ইউটিউবে আপলোড করতে। অনেক খোঁজাখুঁজি করলাম, বাট এক একজনের রান্না হচ্ছে এক এক রকম। তাই আমি নিয়ে আসলাম আপনাদের জন্য অথেন্টিক পদ্ধতিতে ইলিশ পোলাও রেসিপি। আর কথা না বাড়িয়ে সরাসরি চলে গেলাম রান্নায়। প্রথমেই মাছটাকে ম্যারিনেট করে নিব। সেজন্য দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের ফাঁকি আর স্বাদ মতো লবণ। তারপর হাত দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমাদের দুজনের জন্য 3 পিস ইলিশ মাছই যথেষ্ট, সেজন্য এখানে আমি 3 পিস মাছ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। প্রথমেই 10 মিনিট মাছটাকে মেরিনেট করে রাখলে মাছের ভেতরে খুব ভালোভাবে মশলাটা প্রবেশ করবে। তাই আমি ইলিশ মাছগুলোকে মেরিনেট করার জন্য একপাশে রেখে দিলাম। এরপর সরাসরি চলে যাচ্ছি চুলায়। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে হচ্ছে আমি বেরেস্তা তৈরি করব। আর বেরেস্তা তৈরি করতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, সেজন্য আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ঘন ঘন নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। আর আপনারা যদি পারফেক্টভাবে authentic ilish pulao recipe তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। তারপর দেখেন পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা করে নামিয়ে একপাশে সাইড করে রেখে দিলাম। অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি আবারও হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। চাইলে আসলে আমি এক কড়াইতেই করতে পারতাম, কিন্তু আমি প্রথমেই হচ্ছে ভাবলাম যে আগে পেঁয়াজটা বেরেস্তা করে রাখি, তাহলে সুবিধা হবে। বাট প্রথমেই হচ্ছে আমি আমার এই বিখ্যাত কালো কড়াইটা নিয়ে তেল গরম করে তারপর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছিলাম। এখানে পেঁয়াজ বাটাই দিতে হবে। তারপর আমার হঠাৎ মনে হলো যে না, আগে পেঁয়াজটা বেরেস্তা করে রাখি, সেজন্য আমি এই কড়াইটা সাইড করে আগে পেঁয়াজটা বেরেস্তা করে রাখলাম। তারপর যাই হোক আবারও রান্নায় ফিরে এসেছি। এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট। প্রথমেই মিনিট খানেকের মতো ভেজে তারপর সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়ে নেব, তাহলে মশলার কাঁচা যে একটা স্মেল থাকে সেই স্মেলটা চলে যাবে। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে টক দই। এখানে অবশ্যই টক দইটা দিতে হবে। আমি বাজার থেকে কিনে আনছিলাম, আপনারা চাইলে বাড়িতেও টক দই তৈরি করে নিতে পারেন। আর টক দই কিভাবে তৈরি করে যদি রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব রেসিপি আপলোড করার জন্য। তারপর মশলার সাথে টক দই দিয়ে অল্প একটু নেড়ে আবারও দিয়ে দিলাম হচ্ছে এখানে 1 টেবিল চামচ পরিমাণ ফাঁকি মরিচ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। যখনই দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, বুঝে নেবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি ইলিশ মাছের পিসগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাছটা কষানো হতে হতে এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে পোলাওর চাউল।
কতটুকু পরিমাণের pulao চাউল নিয়েছি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। চাউলটাকে ধুয়ে একপাশে একটু সাইড করে রেখে দিব। ততক্ষণে কিন্তু আমার মাছ কষানো অনেকটাই হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন যেটা করব, আগের থেকেই যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা, কিছুটা বলতে বেশিরভাগ পেঁয়াজের বেরেস্তাটা এখানে দিয়ে দিব। তাতে করে পেঁয়াজ বেরেস্তার স্মেলটা মাছ আর মশলার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে তারপর মাছগুলোকে খুব সাবধানে উল্টিয়ে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর এই মাছগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলগুলো ভেসে আসছে। সেজন্য আরও অল্প কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে মাছগুলোকে ঢেকে রাখব। মিনিট দুয়েক পরে আবারও ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এইবার দেখেন খুব ভালোভাবে কিন্তু তেলগুলো ভেসে উঠে পড়েছে। মশলার সাথে ইলিশ মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন হচ্ছে একটা একটা করে মাছের পিসগুলো আমি তুলে সাইড করে রেখে দিব। ইলিশ মাছ একটু সাধারণত নরম টাইপের হয়, সেজন্য খুব সাবধানে হচ্ছে নাড়াচাড়া করবেন বা তুলে নেবেন। আর মাছের গায়ে যেন মশলা লেগে না থাকে, মশলাগুলোকে সাইড করে রেখে তারপর হচ্ছে এক এক করে মাছের পিসগুলোকে তুলে নেবেন। এখন আমি এই মশলাগুলোকে এক সাইড করে রেখে দিব। আর এই যে দেখেন মাছের পিসগুলোকে নামিয়ে সাইড করে রেখে দিলাম এক পাশে। আর ওই যে প্রথমেই পেঁয়াজ বেরেস্তা করেছিলাম একটা কড়াইয়ের মধ্যে, সেই তেলের মধ্যে আমি আবারও হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন কাঁচা স্মেল চলে যায়। তারপর আবারও সামান্য একটু পানি দিয়ে পেঁয়াজটাকে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে তারপর হচ্ছে মশলাটাকে একটু ভেজে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি আবারও একটু পানি কষানোর জন্য। মিনিট খানেকের মতো কষিয়ে নিলেই হবে। আর এখন দিয়ে দিচ্ছি ওই যে মাছের মশলাগুলো যেটা এক সাইড করে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে এসে মাছের এই মশলাগুলো দিলে পোলাওয়ের ভিতরে খুব ভালোভাবে হচ্ছে মশলাগুলো প্রবেশ করবে আর অনেক সুন্দর একটা স্মেল আসবে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আপনারা জাস্ট আমার রেসিপি দেখে একবার ট্রাই করে দেখেন, আশা করি যে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে ওই যে আগের থেকে pulao চাউলগুলো আমি ধুয়ে রেখেছিলাম। এখন মশলা আর চাউল একসাথে ভালোভাবে নেড়ে একটু ভেজে নিব কিছুক্ষণ। অনেকেই pulao চাউলটা আগের থেকে অনেকক্ষণ সময় নিয়ে ভিজিয়ে রেখে দেয়, এটা একদমই করতে যাবেন না, কারণ আমার মনে হয় যে অনেকক্ষণ চাউলটাকে ভিজিয়ে রেখে দিলে pulao চাউলের যে একটা সুগন্ধি থাকে, স্মেল থাকে, ওই স্মেল বা ফ্লেভারটা কিন্তু চলে যায়। সেজন্য আগের থেকে ধুয়ে না রেখে সাথে সাথেই ধুয়ে দিয়ে দেওয়া ভালো। আর এখানে কিন্তু আমি হচ্ছে গরম পানি দিয়েছি, ফুটন্ত গরম পানি। পানিটাকে আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম। ফুটন্ত গরম পানিটা দিলে হয় কি, পোলাওর চাউলটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় অল্প সময়তেই। আর আমি এখানে কতটুকু পানি দিয়েছি সেটা আপনারা নিশ্চয়ই দেখলে আন্দাজ করতে পারবেন। যেটুকু চাউল দিবেন এর ডাবল হচ্ছে পানি দিবেন, তাহলেই হবে। আর দেখেন পানিটা শুকানোর আগ পর্যন্ত কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম একদমই লো আঁচে, যেটাকে লো মিডিয়াম বলা হয়। তারপর দেখেন পোলাও চাউলটা কিন্তু ঝরঝরে হয়েছে, কিন্তু পানি এখনও শুকায়নি। এখন যেটা করতে হবে, এইখান থেকে কিছুটা pulao হচ্ছে মানে রান্না করা pulao আমি সাইড করে তুলে রাখবো। এ পর্যায়ে কিন্তু আপনারা চাউলটাকে একেবারেই ঝরঝরা করে ফেলবেন না। ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন এরকম অবস্থাতেই হচ্ছে কিছুটা অংশ pulao তুলে নিয়ে রাখবেন। তারপর যেটা করতে হবে, এই যে ইলিশ মাছগুলো কষিয়ে সাইড করে যে রেখে দিয়েছিলাম, ইলিশ মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিতে হবে। সামান্য একটু মশলা ছিল, সেই মশলাটুকুও দিয়ে দিলাম। তারপর এই স্টেপে ওই যে পোলাওগুলো তুলে রেখেছিলাম, মাছের উপরে পোলাওগুলো দিয়ে তারপর হচ্ছে মাছগুলোকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে, যেরকমটা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এ পর্যায়ে হচ্ছে আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। ইলিশ পোলাও রেসিপির টেস্ট বাড়ানোর জন্য এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। আমার ঘিটা অনেকটা হচ্ছে শেষের দিকে, সেজন্য আমি এভাবেই দিয়ে দিচ্ছি। জাস্ট চামচের মধ্যে নিয়ে উপর দিয়ে হচ্ছে ভালোভাবে ঘিটাকে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম
একদমই লো আছে,
যতক্ষণ পর্যন্ত পোলাওর চাউলটা বা ইলিশ পোলাওটা ঝরঝরে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত।
কম করে হলেও 20 মিনিট দমে রেখে দিতে পারলে ভালো।
আপনারা নিজেরাই হচ্ছে বুঝতে পারবেন ইলিশ পোলাওটা রান্না হয়েছে কিনা, ঝরঝরা হয়েছে কিনা। খুব সাবধানতার সাথে কিন্তু একটা চামচের সাহায্যে অল্প অল্প করে মাছের উপর থেকে পোলাওগুলো তুলে নেব।
মাছ কি ওর ভিতরে?
তুলে নিয়ে সাইড করে তারপর হচ্ছে আমি মাছগুলোকেও সাইড করে তুলে নিব। আসলে এই কাজটা করছি হচ্ছে আমি ডেকোরেশনের জন্য।
আর অথেন্টিক ইলিশ পোলাওর এই রেসিপিতে কিন্তু কাঁচামরিচটাই ব্যবহার করতে হবে। অনেকেই আছে যে বোম্বাই মরিচটা ব্যবহার করে, কিন্তু পারফেক্ট রেসিপিতে সাধারণত কাঁচামরিচটাই ব্যবহার করা হয়।
তারপর মাছগুলোকে তুলে সাইড করে পোলাওগুলোকে হচ্ছে সুন্দরভাবে আমি আবারও একটু নেড়ে নিলাম। দেখেন, দেখেই বোঝা যাচ্ছে কত ঝরঝরে হয়েছে। আর এই ইলিশ পোলাওটা খেতে যে কি পরিমাণ মজা, জাস্ট আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। আর হ্যাঁ, একটা কথা কিন্তু বলা হয়নি, ইলিশ পোলাও রান্না করার অথেন্টিক রেসিপিটা কিন্তু আমি ঝিমনির কাছ থেকেই নিয়েছিলাম।
তারপর এইদিকে পোলাওগুলোকে মিনিট খানেকের মতো নেড়ে চেড়ে উপরে মাছ দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজের বাকি যেই বেরেস্তাটুকু ছিল সেটা উপরে ছড়িয়ে ছিটে দিয়ে আমি আবারও 10 থেকে 15 মিনিটের মতো দমে রেখে দিব। দেখেন আমার ইলিশ পোলাওটা দেখতে কত সুন্দর লাগছে, আর এই ইলিশ পোলাওটা খেতেও কিন্তু অনেক মজা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।